আপনাকে স্বাগত জানাচ্ছি আলোকের এই ডিজিটাল স্টুডিওতে। দর্শক, আপনারা যারা তাকে চেনেন বা নিয়মিত আপনারা যারা দেখান তারা তো জানেনই, আর যারা আজকে এই প্রথম তাকে দেখছেন, নর্মাল এবং স্বাভাবিক প্রসবের নিয়ে যত জিজ্ঞাসা, আমরা আজকে শিরোনামটি রেখেছি। আমি একদম কোনো কথা বাড়াতে চাই না যে নর্মাল বা স্বাভাবিক প্রসব বলতে আমরা কি বুঝবো, একেবারে সহজ সরল করে দর্শকদের উদ্দেশ্যে বলা, কারণ সাধারণত এ ধরনের প্রশ্ন তো সবসময়ই আপনারা আপনাদের চেম্বারে পান, বিশেষ করে আপনি কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ আজকে এই আয়োজনের জন্য। আপনি একটি কমন কোশ্চেন আজকাল আমাদের সবাইকে শুনতে হয়, আমরা স্বাভাবিক প্রসব বলতে কি বুঝি।
হুম
আসলে সহজ কথায় আমরা যেটা হচ্ছে, মা যখন তার যোনিপথে বাচ্চাটা জন্ম দেন সেটাই হচ্ছে স্বাভাবিক প্রসব। সহজ কথায়, আরও সহজ কথায়, অপারেশন ছাড়া বা সিজারিয়ান সেকশন ছাড়া যে জন্ম দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে আমাদের স্বাভাবিক প্রসব।
হুম তো এটি একটি দিক। আর আমরা দেখেছি যে মানে এই মুহূর্তে, মানে এই মুহূর্তে বলতে আমাদের সমাজ ব্যবস্থা নানা ধরনের, বিশেষ করে শহরে এই সমস্যাটা খুব হয় যে আগে যেমন আমরা এই সহজ বা নর্মাল স্বাভাবিক প্রসব যেমনটা দেখতাম, সেটা দিন দিন কমে আসার একটা টেন্ডেন্সি আমরা দেখেছি। কিন্তু এখন বিশেষ করে এই আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, সেখানে কিন্তু সব ধরনের বিষয়গুলো রয়েছে যেটি আপনি অপারেট করছেন এবং আপনি নেতৃত্ব দিচ্ছেন, সেই ধারাবাহিকতায় কি যুক্ত করবেন?
সারা বিশ্বব্যাপী সিজারিয়ান সেকশনের রেট বেড়ে যাচ্ছে, এটা অবশ্যই একদম অ্যালার্মিং।
হুম
আর আমাদের দেশের জন্য এটা আরও বেশি অ্যালার্মিং। WHO recommended যে নির্দেশনা ছিল যে দশ থেকে পনেরো পার্সেন্ট প্রসব হার হবে সিজারিয়ান সেকশন বা অপারেটিভ, বাট এখন দেখা যাচ্ছে আমাদের দেশে এটা অ্যাবাউট মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট, যেটা নানা রকম জটিলতা এবং পরবর্তী আমাদের যে প্রজন্ম তাদের জন্য এটা অনেক ঝুঁকিপূর্ণ।
হুম হুম
এখন নর্মাল ডেলিভারি কেন কমে যাচ্ছে এটা একটা ভাববার বিষয়। প্রথমত হচ্ছে আধুনিকতার সাথে সাথে আমাদের প্রযুক্তির উন্নতি হয়েছে এবং সিজারিয়ান সেকশন আসলে অ্যাভেলেবিলিটি বেড়েছে, মানুষের সচেতনতা বেড়েছে, তারা ঝুঁকি নিতে চান না, তাদের কিছু ভুল ধারণা আছে নর্মাল ডেলিভারির যে সুবিধাগুলো আছে বা যেই নিরাপত্তাটা আছে সেটা অনেকেই ইনফর্ম না, অনেকের অনেক ভুল ধারণা থাকে।
হুম
আর এছাড়া আরও কিছু জটিলতা আছে আমাদের চিকিৎসকদের পক্ষ থেকে এবং হসপিটালের যে বিশেষ করে প্রাইভেট হসপিটালগুলা তারা ব্যবসায়িক কারণেও কিন্তু এখন হচ্ছে সিজারিয়ান সেকশনের দিকে ঝুঁকে যাচ্ছে। আর আমরা অনেকে এখন সভ্যতার আপডেটের কারণেই হচ্ছে মায়েরা বেশি বয়সে মা হচ্ছেন, যার কারণে অলরেডি তারা কিছু সমস্যা নিয়ে প্রেগনেন্সিতে পদার্পণ করছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সিরও কিছু জটিলতা চলে আসে হ্যাঁ অ্যাডভান্স স্টেজে যেয়ে, তখন আমরা সিজারিয়ান সেকশন করতে বাধ্য হই। বাট আমাদের যেখানে ব্যর্থতা সেটা হচ্ছে আমরা মানসম্মত সেবা, যেটা একটা নর্মাল ডেলিভারির জন্য যে পরিবেশ, নবজাতকের জন্য যে ফ্রেন্ডলি পরিবেশ সেটা দিতে পারছি না। আমাদের মিডওয়াইফের সংকট সং- সংকট আছে, মানে কম আছে, হ্যাঁ, আর চিকিৎসকও সেই তুলনায় অনেক কম।
মানে সংকট তো থাকেই। হুম হুম হুম।
কিন্তু এখন সব কিছু বিবেচনা করে আমাদের নর্মাল ডেলিভারিকে প্রমোট করতে হবে, যাতে ভবিষ্যৎকে আমরা আমাদের প্রজন্মকে একটা সুস্থ প্রজন্ম জন্ম দিতে পারি।
একটা বিষয় ডাক্তার সারাবান তহুরা, যে যে ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি মানে আলোক মানে সেটা নিয়ে নানাভাবে কাজ করছে এবং আপনারাও আপনিও জানেন, এটি একটি দিক এবং অনেকেই এটি সম্পর্কে খোঁজখবর নেওয়ার চেষ্টা করে, এটা একটা। আর পাশাপাশি যেটি যেমন WHO মনে করে যে আমরা নিরাপদ মাতৃত্বের জন্য যে প্রোটোকল, প্রোটোকলটি হচ্ছে যে আমি ঠিক এই মাতৃত্বকালীন সময়টিতে কতবার আপনার মতো বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব, তার গাইডলাইন মানব, তার নির্দেশনা মানব, এটির উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে আমরা মনে করি। তো সেটির একেবারে পরিষ্কার করে যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন, তার আগে আরেকটি তথ্য আমরা দিতে চাইবো দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন one zero six seven two এটি আমাদের হটলাইন নাম্বার। ডাক্তার সারাবন তহুরার মতো এরকম বিশেষজ্ঞ চিকিৎসকরা আলোকের ছাতার নিচে নিয়মিত থাকছেন, বসছেন এবং তাদের সেবা আপনারা নিতে পারেন। আর এর বাইরে zero nine six seven eight eight two two eight two two আরেকটি নাম্বার আছে। কষ্ট করে শুধু one zero six seven two এই নাম্বারটি মনে রাখলেই কিন্তু আপনারা সব ধরনের সেবা পেতে পারেন। যে কথা বলছিলাম যে বিশেষ করে ডাব্লিউএইচওর যে প্রোটোকল, যে মাতৃত্বকালীন সময়টিতে কতবার শরণাপন্ন হবে, আবার ব্যথামুক্ত যে নর্মাল ডেলিভারি সেটার ব্যবস্থাও কিন্তু আলোক মানে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করে এসছে। কি বলবেন?
একজন গর্ভবতী মায়ের জন্য এন্টিন্যাটাল চেক আপ, যে এএনসি চেক আপ যেটা, এটা অত্যন্ত জরুরি। WHO recommend অনুযায়ী একজন মা অব একটা তার গর্ভ টাইমে পুরো জার্নিটাতে অ্যাটলিস্ট চারটা ভিজিট অবশ্যই চিকিৎসকের কাছে নেবেন।
হুম
এটা প্রথম বারো সপ্তাহের মধ্যে এবং প্রথম ভিজিট হওয়া উচিত বারো সপ্তাহের মধ্যে, এরপরে হচ্ছে বারো থেকে ছাব্বিশ সপ্তাহের মধ্যে, এরপরে হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে এবং লাস্ট ভিজিটটা হচ্ছে তার ইডিডি চল্লিশ সপ্তাহের মধ্যে।
হুম।
এবং তাকে গুরুত্বপূর্ণ এই সময়ের গুরুত্বটা কেন প্রতি চারটা ভিজিট নিতে হবে এটা তাকে আমাদের বুঝিয়ে বলতে হবে এবং এই চারটা ভিজিটের আলাদা আলাদা গুরুত্ব আছে এবং এ সময় আমরা আমরা কোনটা করি সেটাও তাকে বুঝিয়ে দিতে হবে। এবং কিছু কিছু মায়ের ক্ষেত্রে যেমন যাদের জটিলতা আছে, গর্ভজনিত জটিলতা, তাদের ক্ষেত্রে এর থেকে বেশি ফ্রিকোয়েন্ট ভিজিট নিতে হতে পারে। এ ব্যাপারে আমাদের সবসময় মাদেরকে এই জিনিসগুলো, তথ্যগুলো দিয়ে রাখতে হবে।
আম আরেকটা ব্যাপার যেটা আমি প্রশ্নের একটি অংশ ছিল যে, যে বিশেষ করে ব্যথামুক্ত নরমাল ডেলিভারির কথা আলোক নিষ্ঠার সঙ্গে সেটি করছে।
ইয়েস,
অনেকেই আমাদেরকে করে এটার জন্য অনেক বেশি খরচ কিনা বা এরকম একটি প্রশ্ন করেন। মানে আপনিও আগেও এই প্রশ্নের উত্তর দিয়েছেন, তারপরও আবারও আপনার কাছে এই প্রশ্নটি।
জি জি। প্রসব ব্যথাটা সবার জন্যই একটা ভয়ের ব্যাপার। মায়ের মায়েরা প্রথম যে কারণে নর্মাল ডেলিভারির দিকে যেতে চান না, তারা সবাই ভয় পান ব্যথাটা। অবশ্যই এই ব্যথাটা অনেক ক্ষেত্রেই অসহনীয় এবং এটা আসলেই সহ্য করা অনেক মায়ের পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না, যার জন্য তারা যে সময়টা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য দেয়া দরকার সেই পর্যন্ত যেতে পারেন না। তো এই ব্যথাটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য এখন নতুনভাবে যেটা আমরা আলোকে প্র্যাকটিস করছি এবং সফলভাবেই করছি সেটা হচ্ছে পেইনলেস। আসলে এটা পেইনলেস বলতে আমরা এটা তাকে ওষুধ দিয়ে তার পেইনটাকে সহনীয় করে রাখা, যাতে সে খুব সহজেই বা মোটামুটি কমফোর্টেবল অবস্থায় থেকে সবার সাথে এনজয় করে ডেলিভারির পথে এগিয়ে যেতে পারে।
সহনীয় পর্যায়ে। হুম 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 একটা বিষয় ডাক্তার সারাবান তহুরা, যে আমরা দেখেছি যে বিশেষ করে কিছু কিছু মা, তাদের প্রত্যেকটা মায়ের স্বাস্থ্যগত বিষয় তো একই রকম থাকে না। যাদের হাই ডায়াবেটিস থাকে বা একটু স্থূল ব্যাপার থাকে তাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করতে হয়। নিশ্চয়ই আপনারা সেটা করেন। বিশেষ করে ডায়াবেটিস এবং স্থূল যারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটা মা তার অপটিমাম স্টেজ অফ মানে হেলথ, যেটা বলবো যে তার সর্বোচ্চ স্টেবল কন্ডিশনে প্রেগনেন্সি নেওয়া উচিত। এই জন্য তাকে প্রথম থেকেই সচেতন হবেন। অনেক মা আছেন অনেক ওজন নিয়ে আসেন, অবেসিটি নিয়ে আসেন, এক্ষেত্রে তার পুরো প্রেগনেন্সিটাই ঝুঁকিপূর্ণ হতে পারে।
হুম
এখন সেক্ষেত্রে আমাকে প্রথমেই তাকে একটা ডায়েটারি বা নিউট্রিশনাল নিউট্রিশনোলজিস্টের সাথে কমিউনিকেট করে দিতে হবে।
হুম
আদার যদি মেডিসিনের কমপ্লিকেশনস যেগুলো থাকে, ডায়াবেটিস থাকে, তাদের সাথে একটা তাদেরকে পাশাপাশি তাদের একটা চেক আপে তাকে থাকতে হবে, এটা হচ্ছে কথা। আর হচ্ছে তাকে গর্ভাবস্থার জটিলতাগুলা তাকে জানাতে হবে এবং আমরা যথাসাধ্য ওই ঝুঁকিপূর্ণ গর্ভ পর্যায়ে যেন না যায় সে চেষ্টা করতে হবে। এক্ষেত্রে তাকে হচ্ছে আমরা যেটা হলো ডায়াবেটিস হয়ে যাওয়া এবং প্রসবটা প্রলং হয়, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগে এবং বার্থ ইনজুরি, শোল্ডার ডিস্টোসিয়া এই জাতীয় অনেক রকম সমস্যাই তার হয়ে থাকতে পারে।
তো সেটার জন্য তাদের আগে থেকে হুম
আগে থেকেই তাদের হচ্ছে এএনসি ভিজিটগুলো ফ্রিকুয়েন্ট হবে এবং যখন যে সমস্যাটা হচ্ছে বা সেটার সমাধান করে করে আমাদেরকে আগাতে হবে।
হুম হুম জি, আমরা মানে একটা বিষয় যেমন WHO প্রোটোকলটা আমি হয়তো একটু দেখার চেষ্টা করেছিলাম, তো সেখানে অনেক কিছুই যেমন থাকে, আবার আপনারা কাজ করতে গিয়ে অনেক ধরনের প্রশ্ন পান। যেমন একটা সহজ প্রশ্ন যে টিটি টিকা এটা কখন, মানে এটা নেওয়া জরুরি কিনা? অনেকেই বলে যে না নিলে কি হয়, অনেকের একটা অ্যালার্জেটিক একটা প্রবলেম থাকে।
জি জি।
এই প্রশ্নের উত্তরে কি যুক্ত করবেন?
ধনুষ্টঙ্কার একটি মারাত্মক রোগ।
হুম
এটা মায়ের জন্য যেমন মারাত্মক হতে পারে, বাচ্চার জন্য তাই হতে পারে। তো আমাদের গভর্নমেন্টের প্রোটোকলেও টিটেনাস টক্সয়েড এটা আমরা দিয়ে থাকি।
হুম
এটা কিশোরী বা থেকে শুরু করে ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত শিডিউল মেনটেন করে।
হুম
গর্ভবতী মা যারা আছেন তারা হচ্ছে, যারা নতুন মা, তারা প্রথমে হচ্ছে ষোলো থেকে বিশ সপ্তাহের মধ্যে একটা ডোজ নেবেন এবং পরবর্তী ডোজটা চার সপ্তাহ পরে নেবেন।
হুম হুম
আর যারা অলরেডি হচ্ছে পেয়ে গেছেন, তারা কোর্স কমপ্লিট করেছেন, তারা হচ্ছে যদি এটা তিন থেকে পাঁচ বছর আগে হয়ে থাকে তাহলে একটা তারা গর্ভসময়ে একটা ডোজ পাবেন। এতেই তাদের মোটামুটি শিডিউলটা কমপ্লিট হয়ে যাবে।
হুম
তবে খেয়াল রাখতে হবে যেন এটা যেন রেকর্ডেড থাকে। হ্যাঁ, একটা এএনসি শিডিউলের সাথে তাদের এই এএনসি কার্ডের সাথে টিটি টিটেনাসের একটা কার্ড থাকবে এবং এটা অবশ্যই হসপিটালে নেবেন এবং স্বাস্থ্যকর্মীর দ্বারা নেবেন।
হুম হুম
অনেকের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, সমস্যা হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে।
আমি আরেকটি প্রশ্ন মানে বিশেষ করে আমরা নানাভাবে পাই, মানে সেটা একটু বিশেষ করে অনেকের যে নর্মাল একটা ডেট থাকে এবং ডেটটা যখন অতিবাহিত হয়ে যায় সেই দিনটি এবং তখনও যখন কাঙ্ক্ষিত এই প্রসবটি হলো না, তখন কিন্তু তাদের মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করে। সেটি আপনার কাছ থেকে শুনবো। তার আগে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে বিশেষ করে ওয়ান জিরো সিক্স সেভেন two এই পাঁচ ডিজিটটি আপনারা একটু মনে রাখবেন। ডাক্তার সারাবন তহুরার মতো বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে আছেন। এক ছাতার নিচে অসংখ্য বিশেষজ্ঞর একটা আমরা হাব বলতে পারি এই আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালকে। আপনারা আপনাদের শারীরিক যে সমস্যা সেটা বুঝে আপনারা সেবা নিতে পারেন। আমরা যে এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে শুনবো। আমি একদম ছোট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে সেটি শুনছি। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
থ্রি টি এমআরআই উন্নত বিশ্বের সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের থ্রি টি এমআরআই ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের থ্রি টি এমআরআই ইউনিটের ছবি। আর এটি মিরপুর দশ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের থ্রি টি এমআরআই ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের থ্রি টি এমআরআই সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। থ্রি টি এমআরআই মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে।
পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই থ্রি টি এমআরআই প্রযুক্তি। আমাদের থ্রি টি এমআরআই রেডিওলজি ও ইমেজিং এর সাথে যুক্ত আছেন সহযোগী অধ্যাপক ডাক্তার তরিকুল ইসলাম এবং ডাক্তার মরিয়ম সুলতানা। তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর দশ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok health care. Alok health care and হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। একজন মানুষের কিডনি স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেললে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। একজন কিডনি বিশেষজ্ঞ রোগীকে সপ্তাহে এক থেকে দুবার ডায়ালাইসিস নেয়ার পরামর্শ দিয়ে থাকেন। সঠিক জায়গা থেকে ডায়ালাইসিস নেয়ার ফলে একজন রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেই জন্য বিশেষভাবে প্রয়োজন একটি অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার, যেখানকার বিশেষত্ব থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইনফেকশন কন্ট্রোল, বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন, অভিজ্ঞ কিডনি বিশেষজ্ঞ, দক্ষ টিম, বিশুদ্ধ পানি সরবরাহ, বিশুদ্ধ অক্সিজেন লাইন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। পাশাপাশি আরও থাকা উচিত আইসিইউ ও এসডিইউ সার্ভিস, যার সবকিছুই রয়েছে আলোক ডায়ালাইসিস সেন্টারে। প্রতি বছর প্রায় পাঁচ হাজারেরও বেশি রোগীকে আমরা ডায়ালাইসিস সেবা দিয়ে থাকি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। সৌজন্যে আলোক হাসপাতাল।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV. বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে ডাক্তার সারাবান তহুরা কথা বলছেন। যে কথা বলছিলাম বিরতির আগে, যে প্রশ্নটি রাখা ছিল, বিশেষ করে যে অনেক সময় প্রসবের ডেট পার হয়ে যায়, তারপর এক ধরনের অস্বস্তি, মানে তখন কি করণীয়, সেই পরামর্শ।
ধন্যবাদ আপনাকে। পুরো গর্ভ গর্ভ সময়টাকে আমরা যদি চল্লিশ সপ্তাহ ধরি, তো সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ডেলিভারি কিন্তু ওই ডেটের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পরের মধ্যেই হয়ে যাচ্ছে।
হুম
বাট কিছু কিছু ক্ষেত্রে আরও ডিলে হয়, সেক্ষেত্রে মা এবং পরিবারের সবাই উদ্বিগ্ন থাকবে, এটাই স্বাভাবিক।
হুম
তবে অত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, যেটা করতে হবে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
হুম
তিনি যে গাইনোকোলজিস্টকে দেখাচ্ছিলেন তার আন্ডারে যেতে হবে, তিনি ওনাকে পরীক্ষা করবেন, আমরা পরীক্ষা করি এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু টেস্ট করি, যেমন নন স্ট্রেস টেস্ট, আলট্রাসোনোগ্রাম। এগুলোতে যদি বাচ্চা ভালো থাকে আমরা অপেক্ষা করতে পারি এবং এক্ষেত্রে একটু ফ্রিকোয়েন্ট ভিজিট হতে পারে, দুই থেকে তিন দিন পর পর একটা ভিজিট হতে পারে।
হুম
আর কিছু কিছু মা যদি অলরেডি কোনো জটিলতা ওই সময় ডেভেলপ করে ফেলেন, সেক্ষেত্রে তাদের হাতে আমাদের অপশন থাকে যে তারা ব্যথা উঠাবেন কিনা।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের ইন্ডাকশন অফ লেবার আমরা যেটা বলি, কৃত্রিমভাবে ব্যথা উঠানোর একটা পদ্ধতি আছে, এটা ভর্তি করে পর্যবেক্ষণ হাসপাতালে ভর্তি করেই তাকে করতে হবে। আর কিছু কিছু মা সরাসরি সিজারিয়ান সেকশনে চলে যান।
হুম
এখন এটা নির্ভর করছে ওই সময়টাতে মা এবং বাচ্চা কেমন আছে তার উপরে।
আম, আপনি বিশেষ করে শারীরিক চর্চার উপরে অনেকটাই জোর দেন এবং সেই ধারাবাহিকতায় কি যুক্ত করবেন?
জি জি আমাদের দেশ এদিক দিয়ে আসলে অনেক পিছিয়ে আছে। আমরা উন্নত দেশগুলোতে দেখেছি যে মা প্রথম থেকেই, ইভেন হচ্ছে প্রি প্রেগন্যান্সি থেকেই তারা এই এক্সারসাইজের ব্যাপারে যথেষ্ট সচেতন।
হুম।
তো আমরাও এটার সুবিধাগুলো আমাদের মাদেরকে বলতে হবে যে আমরা প্রথম থেকে কিন্তু কিছুটা এক্সারসাইজের মধ্যে দিয়ে যেতে পারি। প্রথম তিন মাসে একদম সেডেন্টারি না থেকে, একদম বসে শুয়ে না থেকে আমরা নর্মাল হাঁটা চলাটা করতে পারি এবং পঞ্চম মাস থেকে কিন্তু মোটামুটি অনেক স্পেশাল কিছু এক্সারসাইজ আছে সেগুলো করা যায়। এবং এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার নির্দেশ অনুযায়ী করতে হবে। এক্ষেত্রে যেটা হয় যে আমাদের প্রসব প্রস্তুতিটা কিন্তু সহজ হয়, নর্মাল ডেলিভারিতে সহজ হয়, কারণ আমাদের পেলভিক মাসেল, পেরিনিয়াল মাসেলগুলো এতে অ্যাক্টিভ হয়, যেটা আমাদের নর্মাল ডেলিভারির জন্য সহায়ক হয়। সো আমি মাদেরকে বলবো এবং আমাদের হসপিটালে এই ব্যবস্থাটা থাকা উচিত, অ্যান্টিনেটাল কেয়ারের প্রতিটা কর্নারের সাথে একটা এক্সারসাইজ কর্নার থাকলে এটা আমাদের জন্য সহজ হয়।
আমাদের যে বিষয়টি থাকে যে মানে বিশেষ করে আমাদেরকে অনেকেই জানতে চান যে শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন, মানে সেই শেষ মুহূর্তের প্রস্তুতি অনেকেই শুনতে চায় এবং শেষ সেই ধারাবাহিকতায় শেষ মুহূর্ত মানে এই তার প্রস্তুতি কি বলবেন?
হুম, শেষ মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এ সময়ের উপর নির্ভর করছে একজন সুস্থ মা এবং সুস্থ বেবি আমরা পাবো কি না তার উপরে।
হুম হুম হুম
এক্ষেত্রে যেমন চিকিৎসকের ভূমিকাও আছে, যে মা এবং তার পরিবারের ভূমিকা আছে। আমরা বার্থ প্ল্যান বলি, মাকে বার্থ প্ল্যান সম্পর্কে আমরা আগে সচেতন করে রাখি যে বার্থ প্ল্যানের মধ্যে সে হসপিটালে কোন হসপিটালে ডেলিভারি করাবে এবং তার খরচের একটা ব্যাপার আছে, সে কীভাবে আসবে, ট্রান্সপোর্টের ব্যাপার আছে, এগুলো ঠিক করে রাখবে।
হুম হুম
তার ডকুমেন্টসগুলো, টেস্টের রিপোর্টগুলো এবং আদার যা যা ডকুমেন্টস, তারপরে এই সবগুলো সে গুছিয়ে রাখবে, তার জিনিসপত্র যা যা লাগবে গুছিয়ে রাখবে। ডোনার একজন অবশ্যই তারা রেডি করে রাখবেন।
বিশেষ করে রক্তর গ্রুপ অনুযায়ী।
আর ইয়েস ইয়েস আর হচ্ছে যেটা, যে তার চিকিৎসকের সাথে তার একটা কমিউনিকেশন সে রাখবে।
হুম হুম
ইমার্জেন্সি হলে নাম্বার লাগবে, হসপিটালের নাম্বারগুলো তার কাছে থাকবে, যেন সে ইমার্জেন্সি হলে যোগাযোগ করতে পারে। ইভেন এমনও হতে পারে যে তার চিকিৎসক হয়তো সব অ্যাভেলেবল না, সেক্ষেত্রে সে কী করবে, হসপিটালের সাথে এ ব্যাপারেও কথা বলে রাখবে এটা। আর হচ্ছে মানসিকভাবে তাকে তো অবশ্যই স্ট্রং হতে হবে, দুশ্চিন্তা না করে, মানে তাকে হচ্ছে যেই রুটিন অনুযায়ী যেইভাবে যেভাবে চিকিৎসাটা দেওয়া হচ্ছিলো সেগুলো সে কন্টিনিউ করবে, আর হসপিটালের সাথে অবশ্যই যোগাযোগ করবে।
হুম ম্যাম, আমরা শেষ করব, মানে শেষ কথায় আপনি কি যুক্ত করবেন?
এর মধ্যে গর্ভবতী মায়েদের বলছি, আপনারা আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে যথাসাধ্য আমাদের এখন নর্মাল ডেলিভারির জন্য আমরা প্রমোট করছি এবং এক্ষেত্রে ভয়ের কিছু নাই। এবং আপনাদের যে ভয়টা, ব্যথা, আমরা সবসময় সব মায়েরাই এসে বলে থাকেন, সেটার ব্যাপারে বলছি, আমরা ব্যথামুক্ত ডেলিভারি, ব্যথা কমিয়ে সহনীয় করে সহজ করে আপনাদের জন্য ডেলিভারির ব্যবস্থা আমরা করছি এবং এখানে একটা প্রসব ফ্রেন্ডলি পরিবেশ আমরা তৈরি করেছি। আশা করি আমরা আপনাদেরকে সহজ এবং সুন্দর প্রসব এবং এই জার্নিটা সমাপ্তিটা সুন্দরভাবে দিতে পারবো। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার সারাবান তহুরা আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আশা করি আবারও আমাদেরকে সময় দিবেন এবং বিশেষ করে মানুষ উপকৃত হয় এই তথ্যগুলো শেয়ার করলে। আবারও কৃতজ্ঞতা।
জি জি ধন্যবাদ আপনাকে এবং আলোক হেলথ কেয়ার সবাইকে।
দর্শক, এই ছিল আমাদের আয়োজন। আবারও দেখা হবে আলোক হেলথ টিভির অন্য যে কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।